অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সন্ত্রাসী ইরার আসল উদ্দেশ্য বুঝতে পেরে দীপা বিয়ের মণ্ডপে হাজির হয়ে সন্ত্রাসী ইরাকে পুলিশের হাতে তুলে দিয়ে দীপা সূর্যের দেওয়া ভালোবাসার রঙে রাঙিয়ে নিল নিজের সিথি। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মধ্যে দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ইরাকে নিয়ে যখন পালিয়ে আসে তখন মিশকা আবারও সূর্যের পিছু নেয়, এমনকি মিশকা সূর্যের দিকে বন্দুক তাক করে। তখন সূর্য ও মিশকার দিকে বন্দুক তাক করে। এরপর সূর্য ও মিশকা দুজনের মধ্যে হস্তাহস্তি শুরু হয় আর ঠিক তখনই একটা ট্রাক আসে। আচমকা মিসকা ট্রাকের সামনে চলে আসে। তা দেখে সূর্য পাগলের মতো হয়ে যায়। সূর্যের মনে হয় যে সে মিসকাকে নিজের হাতে মেরে ফেলেছে। আর ইরা গুন্ডাদের হাত থেকে নিজেদের বাঁচাতে সূর্যকে নিয়ে কাছেই একটা শিব মন্দিরে আশ্রয় নেয়। এরপর মন্দিরের লোকজন যখন তাদের দেখতে পেয়ে যায়, এমনকি সূর্যকে অকারণে মারধর করতে থাকে, তখন ইরা মনে মনে ভাবে যে এই সুযোগে আমার কার্যসিদ্ধি করতেই হবে, এই ডাক্তারকে ফাঁদে ফেলতেই হবে। আর এই ডাক্তারকে ফাঁদে ফেলতে হলে ওনার হাত থেকে যেভাবেই হোক আমাকে সিঁদুর পরতেই হবে। এই বলে ইরা মন্দিরের লোকজনের সামনে চালাকি করে নিজেকে সূর্যের স্ত্রীর পরিচয় দেয়। কিন্তু সূর্য বলে যে না, উনি আমার স্ত্রী নয়। তখন ইরা চালাকি করে বলে যে ওনার মাথায় আঘাত লেগেছে, ওনার মাথার ঠিক নেই, তাই উনি এসব কথা বলছেন। আর গ্রামবাসীরাও সূর্য ইরাকে জোর করে বিয়ে দেওয়ার আয়োজন করে। ইরা কিন্তু মনে মনে বেশ খুশি হয়ে যায়। অপরদিকে দীপার হাত থেকে সিঁদুর কৌটোটা পড়ে যাওয়ায় দীপা বুঝতে পারে যে ডাক্তারবাবু নিশ্চয়ই বিপদের মধ্যে আছে। তাই দীপা পুলিশকে সবটা জানিয়ে সূর্যকে বাঁচাতে সূর্যের খোঁজে বেরিয়ে পড়ে। অপরদিকে যখন ইরা ও সূর্যের বিয়ের সমস্ত নিয়মকানুন প্রায় শেষ হয়ে যায় আর গ্রামবাসীরা যখন সূর্যকে জোর করে ইরার স্মৃতিতে সিঁদুর দিতে বাধ্য করে, তখন পুলিশ নিয়ে হাজির হয় দীপা। দীপা চিৎকার করে বলে, দাঁড়ান ডাক্তারবাবু, এ বিয়ে হবে না। এই বলে দীপা সূর্যের হাত থেকে সিঁদুরটা ফেলে দেয় আর সেই সিঁদুরটা গিয়ে পড়ে দীপার মাথায়। দীপাকে দেখে ও পুলিশকে দেখে ভয় পেয়ে যায় ইরা। ইরা নিজেকে বাঁচাতে বন্দুকটা বের করে। ইরার আসল রূপটা বেরিয়ে আসে সবার সামনে। তা দেখে গ্রামবাসীরা প্রচন্ড ভয় পেয়ে যায়। গ্রামবাসীরা দীপাকে দেখে বলে, তুমি কে? তখন দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে যে আমি ওনার স্ত্রী দীপা সেনগুপ্ত আর উনি আমার স্বামী ডক্টর সূর্য সেনগুপ্ত। ওনাকে দেখে মনে হচ্ছে উনি ভয় পেয়ে আছেন, ঘোরের মধ্যে আছেন। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ওই মহিলা, উনি আসলে একজন সন্ত্রাসী, উনি এই গ্রামের ক্ষতি করতে এখানে এসেছে, তাই ডাক্তারবাবুকে হাতিয়ার করার জন্য ডাক্তারবাবুকে বিয়েটা করতে চাইছে। যদিও এর আগে ওনাকে আমি দেখেছি, কিন্তু পুলিশের কাছ থেকে আমি জানতে পেরেছি ওনার আসল চেহারাটা। এই বলে দীপা ইরাকে পুলিশের হাতে তুলে দিয়ে বলে, অফিসার ওকে থানায় নিয়ে যান, ওর জায়গা জেল, ও বাইরে থাকলে অনেক মানুষের ক্ষতি করে দেবে। এই বলে পুলিশ সন্ত্রাসী ইরাকে টানতে টানতে থানায় নিয়ে যায় আর দীপা আবারও সূর্যের ভালোবাসার রঙে নিজেকে রাঙিয়ে নেয়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে দীপা যেন বিয়ের মণ্ডপে হাজির হয়ে সন্ত্রাসী ইরাকে পুলিশের হাতে তুলে দিয়ে নিজে সূর্যের দেওয়া ভালোবাসার রঙে নিজের স্মৃতি রাঙিয়ে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।